এই যে আমার কাছে আসো, এদিকে আসো। এই সবসময় কথা শুনবা, কথা শুনলে ভালো লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি শুরু থেকে দেখি অনেকে বুঝে গেছেন কোন বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ প্রিয় দর্শক, কথা বলবো শালিক পাখিকে কিভাবে ট্যাম করানো যায়, সুপার ট্যাম। তো আমার সামনে যে শালিক পাখিটি রয়েছে, বাচ্চা পাখিটি, বাচ্চা পাখিটি নিয়ে আসলাম। মাত্র পনেরো থেকে বিশ দিন বয়স হয়েছিল। আমার বাসায় বা আমার কাছে পনেরো থেকে বিশ দিন হয়েছিল, অ্যাভারেজ দেড় মাস বয়স হয়েছিল শালিক পাখির বাচ্চাটির। এখনই আলহামদুলিল্লাহ ষাট থেকে সত্তর পার্সেন্ট সুপার ট্যাম হয়ে গেছে। আমি ডাকতেছি, ওই কাছে চলে আসছে। ভিডিও শুরুতে দেখেছিলেন আপনারা, আমি যখন তাকে ডাক দিলাম রানী বলে, সে কিন্তু আমার কাছেই চলে এসেছে এবং এখন আমার আশেপাশে ঘুরতেছে। তো আমি এই পাখিটাকে কিভাবে ট্যাম করাইলাম এবং আপনারা ছোট্ট একটি শালিক পাখিকে কিভাবে ট্যাম করাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, শালিক পাখি ট্যাম করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বয়স হয়েছে কমের পক্ষে পনেরো দিনের নিচে থাকতে হবে শালিক পাখির বয়স, তাহলে দ্রুত তাহলে দ্রুত ট্যাম করতে পারবেন। আর সব সময় তার পেট ভরা রাখা যাবে না, কিছু সময়ের জন্য ক্ষুধার্ত করে তুলতে হবে, যেন যেমন করে তার মা তাকে খাওয়ায় তেমন করে আপনি যখন খাওয়া দিবেন তার সামনে, সে কিন্তু আপনাকে মা বলে স্বীকার করবে অথবা বাবা বলে স্বীকার করবে। তাই আপনি যেদিকে যাবেন সে আপনার পিছে পিছে যাবে। আমার পাখিটা কিন্তু এখনও ফুল ট্যাম হয়নি, সেজন্য হাতে আসতেছে না, কিন্তু ডাক দিলে কাছে চলে আসে।
কাছে আসো। Okay okay, good good good, very good.
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার শালিক পাখিটি কিভাবে ট্যাম করা হচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।